জয় গুরু। বিষয় বিবাহিতের ব্রহ্মচর্য। অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব বিবাহিতের ব্রহ্মচর্য সম্পর্কে যা বলেছেন সে বিষয়ে খুব সংক্ষেপে এখানে আলোচনা করা হচ্ছে। বিবাহ কি? স্ত্রী এবং পুরুষ দুজনে মিলে পবিত্র জীবনযাপনের মধ্য দিয়ে ঈশ্বর সাধন করে ভগবত প্রাপ্তি হচ্ছে বিবাহিত জীবনের মুখ্য উদ্দেশ্য। আর এই বিবাহিত জীবনের এই মুখ্য উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করার জন্য এবং ধারাবাহিকভাবে প্রজন্মের পর প্রজন্ম এই ঈশ্বর সাধনার ধারাকে এবং এই দুটি বংশধারাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে প্রয়াস, সেই উদ্দেশ্যে সন্তান ধারণ বিবাহিত জীবনে আরেকটি অন্যতম উদ্দেশ্যের মধ্যে পড়ে। কিন্তু সেই সন্তান ধারণ কি করে হবে, তার জন্য তাদেরকে যে প্রচেষ্টাটি করতে হবে সে প্রচেষ্টার মুখ্য বিষয় থাকবে পবিত্রতা। স্বামী এবং স্ত্রী দুজন যদি তাদের জীবনকে পবিত্রতমভাবে যাপন করতে উৎসাহী হয় এবং জগতের কল্যাণের জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করতে সদা প্রয়াসী থাকে, তাহলেই এই পবিত্রতা লাভ তাদের পক্ষে খুব সহজ হয়ে যাবে এবং পরস্পর পারস্পরিক সহযোগিতার মধ্য দিয়ে এ কার্যটি হওয়া খুবই প্রয়োজন এবং পরিবারের অন্যান্য সকলে তাতে সহযোগ দেওয়া আবশ্যক। তাদের এই পবিত্র জীবনের প্রভাবে আশেপাশে অন্যদের মধ্যেও সেই পবিত্রতার প্রভাব ছড়িয়ে পড়বে। এটা এক পজিটিভ ভাইব্রেশন রূপে অটোমেটিক ছড়িয়ে যায়। এভাবে ধারাবাহিকভাবে তাদের জীবনকে পবিত্র থেকে পবিত্রতর করে তোলার চেষ্টা থাকবে। অন্তত একটি বছর, দুটি বছর বা তিনটি বছর ধরে এই পবিত্রতার অনুশীলন বা গার্হস্থ্য ব্রহ্মচর্য পালন আবশ্যক। এরপর তারা পুরোপুরি ঈশ্বরনিষ্ঠ থেকে ঈশ্বর বা ঈশ্বরীয়ভাবে পুরোপুরি যুক্ত থেকে সন্তান জনন কার্যটি পরিচালনা করতে হবে। এবং এক্ষেত্রেও একটি বড় ব্যাপার রয়েছে, যেটা হলো এই সন্তান জনন কার্যটি পরিচালনার ক্ষেত্রে তাদের যে প্রস্তুতির ব্যাপারটি থাকবে, সেখানে একটি বড় বিষয় থাকে তিথি নক্ষত্রের বিষয়টা। যেমন অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, প্রতিপদ, এই দিনগুলো অবশ্যই বাদ দিতে হবে এবং দেখতে হবে তাদের নিজেদের জন্মবারটি অবশ্যই বাদ দিতে হবে। এগুলো বাদ দেওয়ার পর সাধারণত দ্বাদশ দিনে যেদিন পিরিয়ড শুরু হয়েছিল সেদিন থেকে দ্বাদশতম দিনে যদি এই সন্তান জনন কার্যটি পরিচালনা করা হয় তাহলে সেটি সাধারণতভাবে খুব সুন্দর হয়ে থাকে এবং এর পূর্বে অবশ্যই সমবেত উপাসনা যদি করে নেওয়া হয় সব থেকে ভালো হয়। এটা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের নির্দেশ অনুসারে আমরা এরকমই পাচ্ছি। আর এই সন্তান জনন কার্যটিও চলবে পুরোপুরি নাম সাধনার মধ্য দিয়েই। তারপর যে সন্তানটি মাতৃগর্ভে এলো, এ সময়ে 9টি মাস ধরে মা পুরোপুরি পবিত্রতার মধ্যে দিয়ে এবং অনুক্ষণ নাম সাধনার মধ্যে দিয়ে পুরোপুরি ঈশ্বরীয় ভাবের মধ্যে দিয়ে তার জীবনচর্যা পালন করে যাবেন এবং সন্তানের পিতাকে তার সেই স্ত্রীকে সেভাবে সহযোগিতা করে যেতে হবে অনুক্ষণ তার এই সৎকার্যটিতে। এবং 10 মানে নবম মাস পার করার পর সন্তান যখন ভূমিষ্ঠ হবে, সেই ভূমিষ্ঠ হওয়ার পরে এই তাদের এই ব্রহ্মচর্য ব্রত এটি কিন্তু কন্টিনিউ থাকবে। সেই যে সন্তান জনন কার্যটি হলো তারপর থেকে তাদের ব্রহ্মচর্য ব্রত আবার শুরু হবে এবং সন্তানটি যতদিন পর্যন্ত মাতৃদুগ্ধ পালন করবেন ততদিন পর্যন্ত কিন্তু কোনো অবস্থায় ব্রহ্মচর্য ব্রত থেকে ভ্রষ্ট হওয়া যাবে না। যদি সম্ভব হয় পরিপূর্ণ ব্রহ্মচর্য রক্ষা করা, তাতে এতে আরও বেশি কল্যাণ, কারণ সন্তান স্বাভাবিকভাবে এক পবিত্রতা নিয়ে বা ব্রহ্মচর্যের শক্তি নিয়ে এই জগতে আবির্ভূত হবে এবং সে নিয়ত এই শক্তি লাভ করতে থাকবে মাতা পিতার সংস্পর্শের মধ্য দিয়ে বা সাহচর্যের মধ্যে দিয়ে।
তো এভাবে সন্তানকে প্রথম 5টি বছর সন্তানের মস্তিষ্কের বিকাশ ঘটতে থাকে, আর সেই সময়ে কোনো অবস্থায় যেন কোনোরকম নেগেটিভ ভাব সেই সন্তানের মধ্যে না যায়, সবসময় যেন পুরোপুরি পজিটিভ অবস্থা থাকে, অর্থাৎ তার প্রতি কোনোরকম নেগেটিভ মানসিকতা আনা যাবে না। সবসময় পজিটিভ ভাবটি রক্ষা করে যেতে হবে মা বাবাকে এবং পরিবারের অন্য সকলকে। এভাবে যদি সন্তানকে গড়ে তোলার চেষ্টা করা হয় এবং 5 বছরের পর থেকে 10 বছর বয়স পর্যন্ত এই 5 বছর তাকে পুরোপুরি আদর্শানুগভাবে গড়ে তোলার জন্য একটু কঠোরতা অবলম্বন করতে হবে। 10 বছর বয়সের পর থেকে আবার তার সঙ্গে বন্ধুসুলভ আচরণ এবং 25 বছর পর্যন্ত তাকে গড়ে তোলার প্রচেষ্টাটি থাকতে হবে। এই হলো বিবাহিতের ব্রহ্মচর্যের মূল কথা। জয় গুরু। ব্রহ্মচর্যই এ ভারতবর্ষের অভ্যুদয়ের মূল মন্ত্র। ব্রহ্মচর্যই সকল তপস্যার মেরুদণ্ড। ব্রহ্মচর্যই মহাশক্তির মূল উৎস। এজন্য আপামর জনসাধারণ প্রত্যেকের ব্রহ্মচর্য আবশ্যক। ব্রহ্মচর্য বিনা পবিত্রতা অসম্ভব, আর পবিত্রতা বিনা দেবমানব সৃষ্টি অসম্ভব। সুতরাং আমাদের যদি দেবমানব সৃষ্টির বা দেব সমাজ গঠনের জন্য সম্মুখে অগ্রসর হতে হয়, তাহলে অবশ্যই এই ব্রহ্মচর্যকে সর্বজনীনভাবে আমাদের গ্রহণ করতে হবে। সুতরাং সকলকে এই ব্রহ্মচর্যের জন্য আহ্বান জানিয়ে স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব যে চরিত্র গঠন আন্দোলনের সূচনা করেছিলেন, আমরা সেই আহ্বানকে আরও সকলে মিলে সারা বিশ্বের সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি এই ব্রহ্মচর্যের ব্রতে ব্রতী হওয়ার জন্য। জয় গুরু।